গাজায় স্থল হামলার পরিধি বাড়িয়ে সেখানকার বিস্তৃত এলাকা দখল করেছে ইসরায়েলি বাহিনী। দখল করা অঞ্চল দখল বাফার জোনে যোগ করা হবে বলে জানিয়েছে ইসরায়েল। বুধবার ভোর থেকে গাজায় লাগাতার ইসরায়েলি বোমা হামলায় সতেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
গাজার দক্ষিণ রাফা সহ বিস্তীর্ণ এলাকায় স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস জানিয়েছেন, সন্ত্রাসী নির্মূল ও তাদের অবকাঠামো সরিয়ে সেখানকার বড় এলাকা যোগ করা হবে বাফার জোনে।
בקרוב יפעל צה"ל בעוצמה באזורים נוספים בעזה, ואתם תידרשו להתפנות למען הגנתכם מתוך אזורי הלחימה. התוכניות כבר מוכנות ומאושרות.
বুধবার ভোর থেকে গাজায় ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালিয়ে যাচ্ছে। হতাহত হয়েছেন অনেক ফিলিস্তিনি। গাজার সর্বদক্ষিণের শহর রাফা ও বেশ কয়েকটি পৌর এলাকা খালি করে বাসিন্দাদের অন্যত্র চলে যেতে নির্দেশ দিয়েছে আইডিএফ। মিশর থেকে এ এলাকায় অস্ত্র পাচার হয় দাবি করে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, সীমান্ত এলাকায় তাদের উপস্থিতি প্রয়োজন। দু হাজার তেইশ সালে হামাসের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর ইসরায়েলি হামলায় রাফা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অবরোধের কারণে গাজায় জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি পরিচালিত পঁচিশটি সহ সব খাবারের দোকান বন্ধ হয়ে গেছে। একদিকে বিমান হামলা, অন্যদিকে খাবারের অভাবে চরম মানবিক সংকটে রয়েছেন গাজাবাসী।
احنا بنناشد كل دول العالم تقف معانا وتفتح لنا المعابر، يعني ما بدناش حدا يجيب بارود ويدافع عنا او يجيب دبابة ويخش على اسرائيل، لا دافعوا عنا بس، اتكلموا معاهم، اعملوا اتفاقية معهم، افتحوا لنا المعابر، بدنا نعيش، بدنا نعيش احنا وبس.
আমরা শূন্যের নিচে পৌঁছে গেছি। আমার দুই বাচ্চা কাল রাতে খাবার না খেয়ে ঘুমিয়েছে। আমরা তাদের বলেছিলাম সকালে খাবার নিয়ে আসব। আমরা তাদের ও নিজেদের সঙ্গে প্রতিনিয়ত মিথ্যা বলছি।
মার্কিন গবেষণা প্রতিষ্ঠান the cost of war প্রজেক্টের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বযুদ্ধ বা যে কোনো বড় যুদ্ধের চেয়ে গাজায় গত দেড় বছরে বেশি সাংবাদিক নিহত হয়েছেন। আর ইউনিসেফ বা সেভ the children সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বলছে, গাজায় ইসরায়েলি হামলায় পঁচানব্বই শতাংশ স্কুলই বিধ্বস্ত হয়ে গেছে।
Five others were injured.
Sudipta Mahmud, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।